গোড়ায় অবশ্যই পাড়া দিয়ে ধরবো, ধরে টান দিলাম। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে একটি প্রজেক্টে পুরুষ গাছ কিভাবে আমি রাখি এবং সেটা আপনারা বুঝতে পারছেন না। আমি প্রিভিয়াস একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা কমেন্ট করেছেন যে আপনাদের মাথা ঘোরাচ্ছে, তো তাদের জন্য আবার একটা ভিডিও করলাম যে কিভাবে হচ্ছে আমি একটি প্রজেক্টে পুরুষ গাছ রাখবো এবং কিভাবে গাছগুলো বেছে দিব। তো সেটার জন্য আমি হচ্ছে এখানে আইকা আটা নিয়েছি এবং কিছু পেপারস নিয়েছি এবং চলুন আমরা দেখে আসি কি করব। দেখুন, আমি এখানে একটি পুরুষ গাছ রাখবো। তো এখানে যদি পুরুষ গাছ রাখি তাহলে হচ্ছে আমি যেটা করব, আমি পেপারসটা আঠা দিয়ে একটু কাছে নিয়ে এই আঠা দিচ্ছি, ক্লোজে দেখা। আমরা এই যে বাঁশে দিয়ে দিলাম, চিহ্ন দিয়ে বুঝালাম যে এটা একটা পুরুষ গাছ হবে এবং এর চারপাশে আমি 10-15 থেকে 20টি গাছ হচ্ছে আমি বাদ দিব, তারপরে আর একটা পুরুষ গাছ রাখবো। তো এখানে আমি একটা গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এইখানে এই 11টা বা 12টা গাছ হচ্ছে আমি কাভার করেছি। তাহলে হচ্ছে আমার এই 11টা গাছের পরে আর একটা পুরুষ গাছ আমি দিব। তো সেই ক্ষেত্রে আমি আর একটা পুরুষ গাছ রাখতে পারি ঠিক এই জায়গাতে, এখানে আমি একটা পুরুষ গাছ রাখতে পারি। তো এখানে আমি আর একটা পুরুষ গাছ দিই। হচ্ছে আমাদের ওইখানে একটা কাভার হলো। এবার আমরা ঠিক এদিকটা যাব, আমরা এদিকে তাকাই দেখবো এখানে আশেপাশে কোথায় আছে। এখানে আশেপাশে কোনো গাছ দেখতে পাচ্ছি না, কিন্তু তারপর আমরা এখানে একটা রাখতে পারি ইচ্ছা করলে। এটা রাখা যায় অথবা এইখানে রাখা যায়। এই জায়গায় রাখলে ওই জায়গায় একটা আছে, আবার এই জায়গায় ওই জায়গায় একটা আছে।
কি সুন্দর গাছগুলো একটা স্প্রে দিয়ে পুরো শেষ।
তুই আর মুখ ঝুলাইস না, তোর মুখ ঝুলাইস না। আমি কালকে কইলাম তুই বাসায় যাওয়ার জন্য আর ব্যস্ত হয়ে।
আরে ভাই, কালকে একটা গাছের এরকম ছিল না, আমি কই যে বিশ্বাস করবো কথা।
আসুন এবার আমরা গাছ বাছাই করি। এই বাসায় কোনো কাগজ নেই, অর্থাৎ এখানে থাকবে একটি স্ত্রী গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি কি কি গাছ আছে দেখেন, এই একটি পুরুষ গাছ, এখানে অনেকগুলো ফুল। আবার এই গাছটা একটা স্ত্রী গাছ, একটি করে ফুল আছে। এবং এই গাছটি হচ্ছে এখনো কোনো রেজাল্ট আসেনি, গাছগুলো অলরেডি পুড়ে গেছে, আপনারা দেখছেন। এখন আমরা এটা বাছাই করব। বাছাই করার জন্য যেটা করব, আমরা যেহেতু এই গাছটা রাখবো, এটা একটা স্ত্রী গাছ, এটা হচ্ছে পুরুষ গাছটা আমরা উঠানোর জন্য আমরা এই গোড়ায় অবশ্যই পাড়া দিয়ে ধরবো, ধরে টান দিলাম। এটা হচ্ছে একটা পুরুষ গাছ, যেহেতু এখানে একটা স্ত্রী গাছ রাখবো, বাছাই করলাম একটা গাছ। এরপর হচ্ছে ঠিক আর একটা গাছ তো এইভাবে আমরা উঠিয়ে ফেলবো। এবং এখন মাত্র একটি গাছ আছে। এই গাছটার গোড়াটা এখন জাস্ট একটু, এখানে দুইটি গাছ ছিল, এখন আমরা এই গোড়াটা সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দিয়ে ঘাসগুলো বেছে দিয়ে আমরা এখানে পানি দিয়ে দেবো। এইভাবে হচ্ছে আপনার একটি প্রজেক্টে 20 থেকে 10% আপনারা পুরুষ গাছ রাখতে পারেন, আপনার ইচ্ছা। পুরুষ গাছ কেন রাখবেন? অবশ্যই হচ্ছে আপনার ফলের সংখ্যা বাড়ানোর জন্য, ফলের কোয়ালিটি ভালো করার জন্য অবশ্যই পুরুষ গাছ দরকার। তো এইভাবে হচ্ছে আমরা পুরুষ গাছ রেখে বাদ বাকি এখানে দেখেন তিনটি গাছ আছে, আমরা যেটা করব, আমরা পুরুষ গাছটা রেখে, যেহেতু এখানে একটা পুরুষ গাছ রাখবো, আমরা সমস্ত গাছগুলো উঠে ফেলবো।